আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব বালা মুসিবত থেকে পরিত্রাণের উপায়। মহান আল্লাহ পৃথিবীতে মানুষকে পাঠিয়েছেন তার প্রতিনিধি হিসেবে। সুতরাং মানুষ আল্লাহর আদেশ নিষেধ মেনে চলবে, এটা তার জন্য ফরজ কর্তব্য। কিন্তু মানুষ বিভিন্ন সময়ে আল্লাহর নির্দেশ অমান্য করে, আল্লাহর অবাধ্য হয়। সে আল্লাহর শাস্তির কথা ভুলে গিয়ে পৃথিবীকেই সরা জ্ঞান মনে করে। আল্লাহর প্রতি তার দায়িত্ব কর্তব্য ভুলে গিয়ে নিজেকে পৃথিবীতে শক্তিধর হিসেবে জাহির করার চেষ্টা করে। আর এই স্পর্ধা থেকে নানা অনাচার পাপাচার করে মানুষ পৃথিবীকে কলুষিত করে তোলে। ফলে তাদের উপর নেমে আসে আল্লাহর আজাব গজব হিসেবে নানা ধরনের বালা মুসিবত। বিভিন্ন কারণে মানুষের ওপর বালা মুসিবত আপতিত হয়। তার মধ্যে আল্লাহর সাথে শিরক ও কুফরি, মানুষের ওপর জুলুম নির্যাতন করা, অধিক পাপাচার করা ও সৎ কাজের আদেশ কম করা, অবাধ্যতা ও অহংকার করা, মিথ্যাচার করা, আল্লাহ প্রদত্ত নিয়ামতের অস্বীকৃতি, দুনিয়াবি বিষয়ে প্রতিযোগিতা ও কৃপণতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যা প্রতিপন্ন করা, সালাত পরিত্যাগ করা, যাকাত অস্বীকার করা, জিহাদ পরিত্যাগ করা, অশ্লীলতার প্রসার ঘটানো, আল্লাহর সাথে কৃত অঙ্গীকার ভঙ্গ করা, সুদ ঘুষ আদান প্রদান করা কিংবা হারাম ভক্ষণ করা, আল্লাহর নাজিলকৃত বিধান দ্বারা ফয়সালা না করা ইত্যাদি। এসব কারণে মানুষের ওপর বিভিন্ন সময়ে নানান বালা মুসিবত নেমে আসে। বালা মুসিবত থেকে পরিত্রাণের উপায়গুলোকে দুই ভাগে ভাগ করা যায়। ১. বালা মুসিবত নাজিল হওয়ার পূর্বে করণীয়। ২. বালা মুসিবত নাজিল হওয়ার পরে করণীয়। মানুষ আল্লাহর বিধান মেনে চললে তাদের ওপর আল্লাহর আজাব গজব হিসেবে বালা মুসিবত নেমে আসবে না। বালা মুসিবত যাতে না আসে সেজন্য কিছু করণীয় আছে। যেমন ১. আল্লাহর আদেশ নিষেধ মেনে চলা, আল্লাহর আদেশ প্রতিপালন করা এবং তার নিষিদ্ধ বিষয় পরিত্যাগ করা বালা মুসিবত থেকে মুক্তি লাভের অন্যতম উপায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে তরুণ, আমি তোমাকে কয়েকটি কথা শিখিয়ে দিচ্ছি। তুমি আল্লাহ তাআলার বিধি নিষেধের রক্ষা করবে, আল্লাহ তাআলা তোমাকে রক্ষা করবেন। তুমি আল্লাহ তাআলার বিধানের প্রতি লক্ষ্য রাখবে, আল্লাহ তাআলাকে তুমি তোমার সামনে পাবে। তোমার কোনো কিছু চাওয়ার প্রয়োজন হলে আল্লাহ তাআলার নিকটে চাও, আর সাহায্য প্রার্থনা করতে হলে আল্লাহ তাআলার নিকটেই করো। আর জেনে রেখো, যদি সকল উম্মত তোমার কোনো উপকারের উদ্দেশ্যে ঐক্যবদ্ধ হয়, তাহলে তারা তোমার ততটুকু উপকারই করতে পারবে যতটুকু আল্লাহ তাআলা তোমার জন্য লিখে রেখেছেন। অপরদিকে যদি তারা সকলে তোমার ক্ষতি সাধন করার জন্য সমবেত হয়, তাহলে তারা তোমার ততটুকুই ক্ষতি করতে সক্ষম হবে যতটুকু আল্লাহ তাআলা তোমার তাকদিরে লিখে রেখেছেন। কলম তুলে নেওয়া হয়েছে এবং লিখিত কাগজসমূহ শুকিয়ে গেছে। অন্য বর্ণনায় রয়েছে, তুমি আল্লাহর বিধান হেফাজত করো, আল্লাহ তোমাকে রক্ষা করবেন। তুমি আল্লাহর বিধান হেফাজত করো, আল্লাহকে তোমার সামনে পাবে। তুমি সুখের সময় আল্লাহকে স্মরণ রাখো, বিপদের সময় আল্লাহ তোমাকে স্মরণে রাখবেন। ২. উত্তম চরিত্রের অধিকারী হওয়া। সৎ চরিত্র মানুষকে ধ্বংসের কবল থেকে রক্ষা করতে পারে। যেমন হাদিসে উল্লেখিত হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ওহী নাজিল হওয়ার পর কুরআনের আয়াত নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যাবর্তন করলেন। তার হৃদয় তখন কাঁপছিল। তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে এসে বললেন, আমাকে চাদর দ্বারা আবৃত করো। অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চাদর দ্বারা আবৃত করা হলো, এমনকি তার শঙ্কা দূর হলো। তখন তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট ঘটনা জানিয়ে বললেন, আমি আমার নিজেকে নিয়ে শঙ্কা বোধ করছি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কখনোই না, আল্লাহর কসম, তিনি কখনোই আপনাকে অপদস্থ করবেন না। আপনি আত্মীয়দের সঙ্গে সৎ আচরণ করেন, দুস্থদের বোঝা বহন করেন, নিঃস্বদের কর্মসংস্থান করেন, অতিথিদের আপ্যায়ন করেন এবং বিপদগ্রস্তকে সাহায্য করেন। ইমাম নববী রহমতুল্লাহি আলাই বলেন, বিদ্বানগণ বলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথার অর্থ হচ্ছে, আপনার ওপরে কোনো কষ্ট, ক্লেশ কিংবা অপছন্দনীয় কিছু আপতিত হবে না, কেননা আল্লাহ আপনার মধ্যে উত্তম চারিত্রিক বৈশিষ্ট্য ও উত্তম গুণাবলী দান করেছেন, যেগুলো তিনি উদাহরণস্বরূপ উল্লেখ করেছেন। এর দ্বারা প্রতীয়মান হয় যে উত্তম চরিত্র ও সৎ স্বভাব ধ্বংসযজ্ঞ কিংবা বিনাশ হওয়া থেকে রক্ষা করে। ইমাম কিরমানি রহমাতুল্লাহি আলাই বলেন, আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বক্তব্যে রয়েছে যে উত্তম স্বভাব চরিত্র ধ্বংস থেকে নিরাপত্তা লাভের উপায়, সৎ চরিত্র কষ্ট, ক্লেশ কিংবা অপছন্দনীয় বিষয় প্রতিরোধের উপায়। আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহি আলাই বলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বক্তব্যে রয়েছে যে উত্তম স্বভাব চরিত্র ধ্বংস ও কষ্ট ক্লেশ থেকে নিরাপত্তা লাভের উপায়। অতএব যার সৎকর্ম বেশি তার পরিণতি সুন্দর হবে, আর তার জন্য দিন ও দুনিয়ার নিরাপত্তার আশা করা যায়। ৩. তওবা ও ইস্তেগফার করা। পরীক্ষা ও বিপদে পতিত হওয়া গুনাহ থেকে মুক্ত হওয়ার মাধ্যম। তবে শর্ত হল ওই পরীক্ষা ও বিপদে ধৈর্য ধারণ করতে হবে এবং তার জন্য সোয়াবের আশা পোষণ করতে হবে। সেই সাথে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে এবং তার নিকটে তওবা করতে হবে। কেননা কুরআন ও হাদিস প্রমাণ করে যে মানুষের গুনাহের কারণেই বিপদ মুসিবত আপতিত হয় এবং তওবা ব্যতীত তা দূরীভূত হয় না। সুতরাং মানুষকে বেশি বেশি তওবা করতে হবে। দুনিয়াতে আমরা যে বিপদ আপদে পতিত হই তা থেকে পরিত্রাণের জন্য বালা মুসিবত দূরীভূত হওয়ার উপায়সমূহ অবলম্বন করা উচিত। আল্লাহ বান্দাকে তওবার নির্দেশ দিয়ে বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর নিকট খাঁটি তওবা করো। অন্যত্র আল্লাহ পাক ইরশাদ করেছেন, তোমরা তোমাদের প্রতিপালকের নিকট গুনাহ মাফ চাও এবং তার দিকে ফিরে এসো। সূরা হুদ। অন্য আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা সকলে আল্লাহর নিকট তওবা করো, তাহলে তোমরা সফল কামও হবে। সূরা নূর। তিনি আরও বলেন, অথচ আল্লাহ কখনো তাদের ওপর শাস্তি নাজিল করবেন না যতক্ষণ তুমি হে মুহাম্মদ তাদের মধ্যে অবস্থান করবে, আর আল্লাহ তাদেরকে শাস্তি দেবেন না যতক্ষণ তারা ক্ষমা প্রার্থনা করতে থাকবে। সূরা আনফাল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি সর্বদা ক্ষমা চায়, আল্লাহ তাআলা তার জন্য প্রত্যেক সংকীর্ণতা হতে একটা পথ বের করে দেন এবং প্রত্যেক চিন্তা হতে তাকে মুক্তি দেন, আর তাকে রিজিক দান করেন এমন স্থান হতে যা সে কখনো কল্পনা করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বলল, আমি আল্লাহর নিকট ক্ষমা চাই, যিনি ব্যতীত কোনো মাবুদ নেই, যিনি চিরঞ্জীব চিরপ্রতিষ্ঠাতা, এবং তার নিকট তওবাকারী, আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন, যদিও সে জিহাদের মাঠ হতে পলায়ন করে থাকে। ৪. তাকওয়া অর্জন করা। তাকওয়া হচ্ছে সকল আমল সংশোধনের উপায়। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সঠিক কথা বলো, তাহলে তিনি তোমাদের কর্মসমূহকে সংশোধন করে দেবেন এবং তোমাদের পাপসমূহ ক্ষমা করবেন। আর যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে, সেই ব্যক্তি মহা সাফল্য অর্জন করে। সূরা আহজাব। মহান রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, যে কেউ আল্লাহকে ভয় করে, আল্লাহ তার মুক্তির পথ করে দেবেন এবং তাকে তার ধারণাতীত উৎস হতে রিজিক দান করবেন। সূরা তালাক। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আয়াতের অর্থ হচ্ছে আল্লাহ তাকে ইহকালীন ও পরকালীন সকল সমস্যা থেকে মুক্তি দেবেন। আল্লাহ ভীতি অর্জন করলে দুনিয়াবি বালা মুসিবত থেকে পরিত্রাণ পাওয়া যায়। সামুদ সম্প্রদায়ের কথা উল্লেখ করে আল্লাহ বলেন, আর সামুদ সম্প্রদায়ের ব্যাপার তো এই যে আমি তাদেরকে পথ নির্দেশ করেছিলাম, কিন্তু তারা সৎ পথের পরিবর্তে ভ্রান্ত পথ অবলম্বন করেছিল, অতঃপর তাদেরকে লাঞ্ছনাদায়ক শাস্তি আঘাত হানল তাদের কৃতকর্মের পরিণামস্বরূপ। আমি উদ্ধার করলাম তাদেরকে যারা ঈমান এনেছিল এবং যারা তাকওয়া অবলম্বন করত। সূরা হামিম সাজদা। ৫. খাদ্য পানীয়র পাত্রসমূহ ঢেকে রাখা। খাদ্য ও পানপাত্রসমূহ ঢেকে রাখার জন্য বিশেষভাবে নির্দেশ দেয়া হয়েছে, অন্যথায় এতে রোগ জীবাণু প্রবেশ করতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খাদ্য পাত্র ঢেকে রাখো এবং মশক বন্ধ রাখো, কেননা বছরে এমন এক রাত আছে যে রাতে বিভিন্ন প্রকারের বালা মুসিবত নাজিল হয়। ওই সব বালার গতিবিধি এমন সব পাত্রের দিকে হয় যা ঢাকা নয়, এবং এমন পানপাত্রের দিকে হয় যার মুখ বন্ধ নয়, ফলে তা তার মধ্যে প্রবেশ করে। ৬. বিভিন্ন দোয়া করা। বালা মুসিবত থেকে পরিত্রাণের জন্য ওইসব নাজিল হওয়ার পূর্বে বিভিন্ন সময় ও ক্ষেত্রে পঠিতব্য নানা রকম দোয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন, সেগুলো নিয়মিত পাঠ করা। যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে বিপদ আপদ এসেছে আর যা এখনও আসেনি তাতে দোয়ায় কল্যাণ হয়। অতএব হে আল্লাহর বান্দাগণ, তোমরা দোয়াকে আবশ্যিক করে নাও। দোয়া ইউনুস বেশি বেশি পাঠ করা। মহান রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, আর স্মরণ করো ইউনুসের কথা, যখন সে ক্রুদ্ধ অবস্থায় চলে গিয়েছিল এবং বিশ্বাসী ছিল যে আমি তার ওপর কোনরূপ কষ্টদানের সিদ্ধান্ত নেব না। অতপর সে মাছের পেটে ঘন অন্ধকারের মধ্যে আহ্বান করল, হে আল্লাহ, তুমি ব্যতীত কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, আমি সীমালঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত। অতপর আমি তার আহ্বানে সাড়া দিলাম এবং তাকে দুশ্চিন্তা হতে মুক্ত করলাম। আর এভাবেই আমি বিশ্বাসীদের মুক্তি দিয়ে থাকি। সূরা আম্বিয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুন্নুন ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে থাকাকালে যে দোয়া করেছিলেন তা হল, তুমি ব্যতীত কোনো মাবুদ নেই, তুমি অতি পবিত্র, আমি নিশ্চয়ই জালিমদের দলভুক্ত। সূরা আম্বিয়া। যে কোনো মুসলিম কোনো বিষয়ে কখনো এর মাধ্যমে দোয়া করলে অবশ্যই আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। বিপদ আপদ ও বালা মুসিবত নাজিল হলে কিছু করণীয় রয়েছে, যা করলে মানুষ ওইসব থেকে রক্ষা পেতে পারে। যেমন ১. বেশি বেশি ইবাদত করা। বিপদ আসলে বেশি বেশি ইবাদত বন্দেগী করা উচিত, যাতে আল্লাহর রহমত নাজিল হয় এবং তিনি দয়া পরবশ হয়ে আপতিত বিপদ থেকে মানুষকে রক্ষা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূর্য ও চন্দ্র আল্লাহর নিদর্শন সমূহের দুটি নিদর্শন। কারো মৃত্যু বা জন্মের কারণে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ হয় না। কাজেই যখন তোমরা তা দেখবে তখন তোমরা আল্লাহর নিকট দোয়া করবে।
তার মহত্ব ঘোষণা করবে এবং সালাত আদায় করবে ও সাদকা করবে। হাফেজ ইবনে হাজার আসকালিন রহমতুল্লাহি আলাই বলেন, বালা মুসিবত প্রতিরোধের জন্য জিকির, দোয়া, সালাত ও সাদকার মাধ্যমে তা প্রতিরোধের নির্দেশ দেয়া হয়েছে। হাফেজ ইবনুল কাইম রহমতুল্লাহি আলাই বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চন্দ্রগ্রহণের সময় সালাত, দাস মুক্তি, বেশি বেশি জিকির ও দান সদকা করার নির্দেশ দিয়েছেন, কেননা এসব কাজ বালা মুসিবত থেকে পরিত্রাণ লাভের মাধ্যম। নফল নামাজ আদায় করা। বালা মুসিবত আসলে নফল সালাত আদায় করে আল্লাহর কাছে তা থেকে রক্ষার জন্য দোয়া করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ কারো মৃত্যু কিংবা জন্মের কারণে হয় না, বরং আল্লাহর নিদর্শন সমূহের মধ্যে এ হল দুটি নিদর্শন যা আল্লাহ তার বান্দাদের দেখিয়ে থাকেন। কাজেই যখন তোমরা তা দেখবে তখন ভীত অবস্থায় সালাতের দিকে আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনজন শিশু ব্যতীত কেউই দোলনায় কথা বলেনি। প্রথম জন ঈসা আলাইহিসসালাম, দ্বিতীয়জন বনি ইসরায়েলের এক ব্যক্তি যাকে জুরাইজ নামে ডাকা হতো। একদা ইবাদতে রত থাকা অবস্থায় তার মা এসে তাকে ডাকল। সে ভাবল, আমি কি তার ডাকে সাড়া দেব নাকি সালাত আদায় করতে থাকব? তার মা বলল, হে আল্লাহ, ব্যভিচারিণীর মুখ না দেখা পর্যন্ত তাকে মৃত্যু দিও না। জুরাইজ তার ইবাদতখানায় থাকত। একবার তার নিকট এক মহিলা আসল, তার সঙ্গে কথা বলল, কিন্তু জুরাইজ তা অস্বীকার করল। অতপর মহিলা একজন রাখালের নিকটে গেল এবং তাকে দিয়ে মনোবাসনা পূর্ণ করল। পরে সে একটি পুত্র সন্তান প্রসব করল। তাকে জিজ্ঞেস করা হলো, এটি কার থেকে? মহিলা বলল, জুরাইজ থেকে। লোকেরা তার নিকট আসলো এবং তার ইবাদতখানা ভেঙে দিল আর তাকে নিচে নামিয়ে আনল এবং তাকে গালিগালাজ করল। তখন জুরাইজ ওযু করে সালাত আদায় করল। অতপর নবজাত শিশুটির নিকটে এসে তাকে জিজ্ঞেস করল, হে শিশু, তোমার পিতা কে? সে জবাব দিল, ওই রাখাল। তারা বলল, আমরা আপনার ইবাদতখানাটি সোনা দিয়ে তৈরি করে দিচ্ছি। জুরাইজ বলল, প্রয়োজন নেই, তবে মাটি দিয়ে তৈরি করে দাও।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।